S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে বানানো বাড়ির খাঁটি ছানার নলেন গুড়ের makha sandes. এই নলেন গুড়ের makha sandes আপনারা একেবারে সহজভাবে কি করে বানাবেন বাড়িতে, চলুন তাহলে দেখে নেওয়া যাক এই makha sandes রেসিপিটা। আমি নলেন গুড়ের মাখা সন্দেশের জন্যে এক কেজি গরুর দুধ নিয়েছি। প্যাকেট ফুল ক্রিম দুধে ছানাটা অনেক হয়, আমি জানি না গরুর দুধে এক কেজি দুধে কতটা হবে। ফুটিয়ে তারপরে ছানাটা কাটতে হবে। এর আগে আমি সন্দেশ করার সময় আপনাদের দেখিয়েছি ছানা কাটা, আর একবারও দেখাচ্ছি কিভাবে ছানা কাটবেন। আপনারা যদি ভিনিগার দিয়ে কাটেন তাহলে ভিনিগারে এক চামচ ভিনিগার বা দু চামচ ভিনিগার যা নেবেন তাতে সামান্য পরিমাণ একটু জল মেশাবেন। আমি লেবু দিয়েই কাটবো। দুধটা ফুটছে, আমি গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দেবো, দিয়ে ছানাটা কাটবো। আমি লেবু দিয়েই কাটছি, আপনারা চাইলে ভিনিগার দিয়েও কাটতে পারেন, লেবু দিয়েও কাটতে পারেন। দেখুন আমার ছানাটা কাটতে এরকম একটা লেবু আর আর একটা লেবুর হাফ, টোটাল দেড়খানা লেবু লেগেছে। দেখুন একটার হাফ লেগেছে আর একটা গোটাই দিয়েছি। আমার ছানাটা ভালোভাবে কেটে গেছে। ভিনিগার দিয়ে হোক, ছানাটা কাটার পরে ছানাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হয়, আর নইলে মিষ্টি একটু টক টক ভাব হয়। আমি এবারে এই ছানাটা জল ছেঁকে নিয়ে আর ভালো করে ছানাটা ধুয়ে নেব। দেখুন এবারে আমি এই ছানাটা জল থেকে ছেঁকে নেব। আমার এক কেজি দুধে এই ছানা হয়েছে। এবারে ছানাটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, না হলে একটু টক টক ভাব থাকবে মিষ্টিটায়। এভাবে আপনারাও জল দিয়ে ভালো করে ছানা কাটার পরে ভালো করে ধুয়ে নেবেন।
এই দেখুন, ছানার জল সহ আমি ধুয়ে নেওয়ার পরে এতটা জল হয়েছে। করে পরিষ্কার কাপড়ে ছানাটা একটু জল ঝরিয়ে ছেঁকে নেব। স্ট্রেনারে দিলে একটু জলটা থেকে যায়, ওই জন্য আমি পরিষ্কার কাপড়ে দিয়ে দিলাম। এই দেখুন, আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিয়েছি ছানা থেকে। এবারে আমি ভালো করে হাতের এই তালু দিয়ে ছানাটাকে মেখে নেব। আপনারা এরকম সন্দেশ করার সময় যে কোনো সন্দেশ, makha sandes হোক আর যে কোনো কড়া পাকে সন্দেশ হোক, করার সময় ছানাটাকে ভালো করে হাতের তালু দিয়ে এরকম অনেক পাঁচ থেকে দশ মিনিট এরকমভাবে মেখে নেবেন আপনারা। দোকানে কিনতে গেলে তার থেকে আপনারা যদি বাড়িতে এরকম তৈরি করেন তার টেস্ট ভালো হয়, দোকানের থেকে ভালো হয় বাড়িতে। উত্তর চব্বিশ পরগনার নাম অনেকে শুনেছেন, উত্তর চব্বিশ পরগনায় বিখ্যাত এই makha sandes. অপূর্ব স্বাদ হয় এই makha sandes. আর সামান্য দু চামচ আমি আমুল স্প্রে গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে ছানার স্বাদটা আরে আরও ভালো হয়। আমি অল্পই দিয়েছি। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি পরের স্টেপে যাব। ছানাটা ভালোভাবে মেখে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ঘি আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে যেন এই ছানাটা না লেগে। এবার এই ছানাটা দিয়ে দেব। এবারে আমি এই নোল খেজুরের নলেন গুড় নিয়ে নিচ্ছি। দেখুন, আমি অল্প অল্প করেই দেব। হাফ বাটি নিয়েছি, এই হাফ বাটি থেকে অল্প করে একটু দিয়ে দেব। খেজুর গুড় দিয়ে এই মাখা সন্দেশের স্বাদ অপূর্ব হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে নলেন গুড়ের এই গন্ধটা পছন্দ করেন, কিন্তু এই মিষ্টি রেসিপিতে একটু এলাচ গুঁড়োটা দিলে ভালো হয়। আমি আরেকটু দিয়ে দিলাম, হাফ বাটি নিয়েছিলাম, আরেকটু দিয়ে দিলাম। আপনাদের এই মিষ্টি মাখা সন্দেশের এই মিষ্টি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের কাছে অনুরোধ রইল। এই হাফ বাটি গুড় সবটাই দিয়ে দিলাম। আমার এক কেজি দুধের ছানা, হাফ বাটি নলেন গুড় লাগলো, ছোট বাটির হাফ বাটি নলেন গুড় দিলাম। আর এই মিষ্টিটা গুড়টা দেওয়া আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, অনেকে আবার একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসেন। মোটামুটি হাফ বাটি দিলেই, এক কেজি দুধের ছানাতে হাফ বাটি দিলেই যথেষ্ট। বেশি দিন রাখতে চান, এই মাখা সন্দেশটা ফ্রিজে রাখতে চান বেশি দিন, তাহলে একটু কড়া পাক করলে একটু ভালো হয়, অনেক দিন থাকে। মাখা সন্দেশের রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবারে আমি এটা নামিয়ে নেব। গ্যাসের ওপর থেকে নামিয়ে এসেছি, নিয়ে এসেছি একটা প্লেটে আমি ঘি মাখিয়ে নিলাম। সহজে ঘি মাখিয়ে নিলে সহজে উঠে যাবে। এবারে মাখা সন্দেশগুলো আমি এখানে দিয়ে স্প্যাচুলা দিয়ে আমি একটু চেপে দিয়ে এরকমভাবে একটা শেপ, আমি এক ঘন্টা পরে নর্মাল হয়ে গেছে, এক ঘন্টা পরে আমি ফ্রিজে রাখবো। এক ঘন্টা পরে আপনাদের আমি এই সন্দেশটা বার করে দেখাবো। দেখুন, এক ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি। একটু কিশমিশ দিয়েছি ওপরে। এই দেখুন makha sandes. এইভাবে আপনারা বাড়িতে খুব সহজভাবে করতে পারবেন।